আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তা আজকে কথা বলবো হচ্ছে আপনাদের রিকোয়েস্টে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে এই মুহূর্তে সার্বিয়ার জন্য ফাইল দেওয়া ঠিক হবে কিনা, এবং অনেকে বলছেন ভাই 2 বছর সময় নষ্ট করেছি, কারো 15 মাস, কারো 14 মাস, কারো 13 মাস, কারো 7 মাস। ব্যক্তিগতভাবে যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে আমাকে নক করেন আর কি ইনবক্সে, তাদের অভিজ্ঞতা থেকে বলছি। আর আমাদের যে গ্রুপটা আছে সার্বিয়া প্রবাসী গ্রুপ, সেখানে তো আমাদের 1,11,000 ফলোয়ার হয়েছে, আপনারা ফলো করেছেন। তো সেখানেও আবার অনেকের হাউতাশ দেখি যে আসলে এটা উপযুক্ত সময় কিনা সার্বিয়াতে জমা দেওয়ার জন্য। তো আমি তাদের জ্ঞাতার্থে বলবো যে ভাই, যে সময়টা ছিল অ্যাকচুয়ালি অনেক সমস্যা ছিল, বিশেষ করে সার্বিয়া তাদের অভ্যন্তরীণ সমস্যা ছিল, পলিটিক্যাল সমস্যা ছিল, এবং পূর্ব কিছু ঝামেলা ছিল, যেগুলোর মধ্যে অন্যতম হলো আমাদের লোকজন এসে এখান থেকে চলে যায়, থাকে না। এটা বিশাল বড় একটা ইস্যু ছিল। তো তারপরে প্রেক্ষিতে দেখা গেছে যে এম্বাসি আসলে ভিসা টিসা তেমন দিত না, এবং কিছু কিছু কোম্পানি আপনারা জানেন যে এমন আছে যারা জাস্ট খালি লাইসেন্স সর্বোচ্চ, হ্যাঁ, তাদের আদৌ কোনো লোকের প্রয়োজন নাই, তারা লোক এনে visa করে কিছু টাকা পয়সা কামাই করে কি করে লোকগুলো ছেড়ে দেয়। তো এগুলো ছিল। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশের প্রতি বিশাল পরিমাণ অপছন্দের একটা জায়গা ছিল তাদের বাঙালিদের। আর তো এটা আস্তে আস্তে এখন কাটা শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন ভালো কাজ হচ্ছে। তবে আগে যেভাবে কাজটা হইতো সেভাবে এখন কাজটা হচ্ছে না। অর্থাৎ পারমিট আপনি অহরহ পাবেন, যখন তখন পাবেন, আপনি চাইলেই পারমিট নিতে পারবেন, এবং পারমিটের জন্য বিশাল পরিমাণ টাকা দিতে হয় এরকম কোনো বিষয় না। পিপিজেডও পাইবেন, বাট এম্বাসিতে যখন আপনি জমা দিবেন আপনার কিন্তু visa টা হচ্ছে না, কারণ অ্যাপ্রুভালও হচ্ছে না। আপনার দেখা যাচ্ছে যে এটা আপনি রিজেক্টও করছে না, ঝুলিয়ে রাখছে, অর্থাৎ না আপনাকে ছাড়ছে না আপনাকে আটকে রাখছে, এরকম একটা বিষয় আর কি, ঠিক আছে। তো একটা অনিশ্চয়তার মধ্যে ঝুলে থাকতে হয় বিধায় মূলত মানুষের সময়গুলো, মূল্যবান সময়গুলো নষ্ট হয়েছে। তো এই পলিসিতে এখন আর আসলে মূলত কাজ হচ্ছে না। এখন আপনাকে জমা দিলে আপনাকে দেখে শুনে বুঝে শুনে দিতে হবে, এবং আপনি যদি ভাবেন যে 6 লাখ 7 লাখ বা 7.5 লাখ 8 লাখ টাকা দিয়ে আপনি এখন এসব দেশে চলে আসবেন, এবং কেউ যদি আপনাকে এই ধরনের অফার দেয়, আমি বলবো যে এটা সত্য নয়। আপনি এই অল্প টাকা দিয়ে এখন আর আসা এখানে সম্ভব না, কারণ এখন যাদেরই visa হচ্ছে ম্যাক্সিমাম লোকদেরকে কন্ট্রাক্ট করেই মূলত visa করতে হচ্ছে এবং সরকারিভাবে ওই জমা দিচ্ছেন হয়ে গেছে এগুলো হচ্ছে না ভাই। যদি আপনার তদবির না থাকে, ভালো কোম্পানি না থাকে এবং কোম্পানিতে কাজ না থাকে, অ্যাকোমোডেশন না থাকে এবং সত্যি সত্যি তাদের ওয়ার্কার কোনো দরকার না হয়, এমন কোনো লাইসেন্স সর্বস্ব কোম্পানি থেকে যদি আপনি পারমিট বের করেন, পিপিজেড বের করেন, আপনি জমা দিবেন এম্বাসিতে, এখন রিজেক্ট করে দিচ্ছে কিন্তু। পাশাপাশি ঝুলিয়েও রাখবে না, আপনাকে রিজেক্ট করে দিবে। বাট আপনার যদি ভালো কোম্পানি হয়, ইভেন আপনার কোম্পানি যদি চায় যে হ্যাঁ আমার এই লোক দরকার, তাহলে অবশ্যই অবশ্যই আপনার visa হবে। তবে সেটা যেই সংশ্লিষ্ট থানাতে আপনার কাজগুলো তদন্তের জন্য আসবে, সেই তদন্ত কর্মকর্তাকে তারা বুক করে, যাই হোক সিস্টেমে, মানে টাকা পয়সা দিয়ে তাদেরকে পুলিশের সাথে কন্ট্যাক্ট করে সেগুলো অ্যাপ্রুভাল করে নিতে হয় এবং এর জন্য বাড়তি অনেকগুলো টাকা দিতে হয়। তো এই সময়টা কতদিন লাগে, কি লাগে, এসব নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে। তারপরেও এই ভিডিওতে আমি খুব ছোট্ট করে বলছি যে এখন আপনার পারমিট হয়তো সপ্তাহ, 2 সপ্তাহ বা 15 দিন বা 20 দিন, সর্বসাকুল্যে হয়তো 1 মাসের মধ্যে আপনি পারমিট পাবেন। তারপরে অনলাইন করার পর আপনার সেটা নর্মালি অ্যাপ্রুভাল হইতে 4 মাস লেগে যাবে। তো 4 মাস না লাগলেও যদি আপনার টাকা পয়সা একটু ভালো করে দিয়ে ভালো ইয়ে থাকে এবং কোম্পানি যদি খুব তড়িঘড়ি করে বা আপনাকে নেয়ার জন্য খুব পাগল পারা হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেটা 90 দিন বা তারও কম সময়ে 60-70 দিন বা 80 দিন এর মধ্যে আপনি অ্যাপ্রুভাল পেতে পারেন। আরও অনেকে আরও কম সময় করতে পারে। যার লবিং যত শক্ত হবে, কঠিন হবে এবং ভালো হবে, সে তত দ্রুত visa অ্যাপ্রুভাল পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার স্ট্যাম্পিং, অ্যাপ্রুভাল হওয়ার পর আপনাকে ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠাতে হবে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিংবা আপনার সিলেক্টেড যে এজেন্সি আছে তাদের মাধ্যমে, তাদের নির্দিষ্ট যে লোক তাকে একটা দায়িত্ব দিয়ে, এটার জন্য পেপার ওয়ার্ক আছে, এটা আভ্যন্তরীণ বিষয়। তারপরে একজন লোক গিয়ে পাসপোর্টগুলো জমা দিবে। জমা দেওয়ার পরে অ্যাপ্রুভাল আসার পরের কথা বলছি, সেক্ষেত্রে স্টাম্পিং হইতে অনেক সময় লাগে, 2 মাস, 3 মাস, 2.5 মাস, 4 মাস এই সময় লেগে যায়। সেখানেও যদি একটু তদবির করা হয় সেক্ষেত্রে আপনাকে হয়তো বা 1.5 মাস বা সর্বসাকুল্যে 2 মাসের মধ্যে আপনি অ্যাপ্রুভালটা পেতে পারেন, যদি ভালো তদবির থাকে আর কি। এ হচ্ছে সর্বসাকুল্যের বিষয়। তার মানে আপনি ধরে নেন পারমিটে যদি 1 মাস থাকে, আপনার অ্যাপ্রুভাল যদি 3 মাসে আসে এবং পরবর্তীতে আরও 2 মাসে যদি আপনার স্টাম্পিং হয়, সেক্ষেত্রে আপনার টোটাল দেখেন 6 মাস লেগে গেল। তো আপনি 6 থেকে 7 মাস এরকম সময়টা ধরেই রাখবেন। এর বাইরে আমি বলবো যে এটা ইম্পসিবল। যদি কেউ এর বাইরে করে ফেলে অল্প সময়ের ভিতরে, আমি বলবো এটা কাকতালীয়, আপনার সৌভাগ্য এবং হয়তো তাদের আরও কঠিন কোনো লবিং ছিল বিধায় তারা সেটা করতে পেরেছে। এছাড়া আমি নর্মালি এখন এইভাবে কাউরে হতে দেখতেছি না এবং হচ্ছেও না। তো এই হইল বিষয়। আর বেতন নিয়ে অনেকে জিজ্ঞেস করেন, বেতন, থাকা খাওয়া, অন্যান্য সুযোগ সুবিধা, এগুলো নিয়েও আমার অনেক ভিডিও আছে। এই ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না, সেটা নিয়ে আমি একটা পরিপূর্ণ ভিডিও দিব। আজকে জাস্ট আমি একটু বললাম যে আপনি এই সময়টাতে আসলে সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করলে visa পাওয়ার পসিবিলিটি আছে কিনা এবং সেটা হইলে কিভাবে হয় এবং সার্বিয়াতে জমা দেওয়ার জন্য এটা উপযুক্ত সময় কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করলাম। হ্যাঁ, আবারও বলি, এখন আসলে মূলত সার্বিয়ার ভালো visa হচ্ছে, তবে সেটা নর্মাল হয়তো হচ্ছে না, পয়সা করে খরচ করে হচ্ছে এবং আপনার বাজেট একটু হাই করতে হবে এখন থেকে।
যদি আপনি আসতে চান। আর না, আমি আসবো না, আমি বাংলাদেশে কৃষিকাজ করবো, আমি ফার্ম করবো, খামার করবো, সেটা ভিন্ন জিনিস। আমরাও এটাকে ইনফ্লুয়েন্স করি, উৎসাহ দিই যে আপনার আসার দরকার নেই, আপনি বাংলাদেশে যদি ভালো সুযোগ সুবিধা থাকে, 50,000 1 লাখ টাকা আপনি কামাইতে পারেন, তাহলে আপনার এইসব দেশে আসার দরকার নেই। অনেকে আবার ভালো ব্যবসা প্রতিষ্ঠানে আছে এবং ভালো ইনকাম করছে, কিন্তু তারপরেও তারা ইউরোপে লাইফ লিড করতে চায় বা তাদের ফিউচারটা ইউরোপে জুড়ে দিতে চায় এবং তাদের ভবিষ্যৎ যে প্রজন্ম আছে তাদেরকে ইউরোপেই বড় করতে চায়। আর কারণ হচ্ছে পলিটিক্যাল যে ক্রাইসিসটা বাংলাদেশে এবং যে অস্থিরতা, এটার কারণে আসলে অনেকে ভয়ে এদেশে আসলে পাড়ি জমাতে চায়। অনেকের হিসাবের সাথে আসলে অনেকের হিসাব মিলবে না। অনেকে তো আমাকে বলে যে ভাই এত অল্প টাকা দিয়ে এইসব দেশে এত টাকা খরচ করে এসে সে কি করবে? তো তার হিসাব আর আপনার হিসাব কিন্তু এক না। আপনি যেভাবে ক্যালকুলেশন করেন, ভাই আমি সৌদি আরবে খুব ভালো আছি, আমি কাতারে খুব ভালো আছি, কুয়েতে আমি ভালো আছি, আমার ইউরোপের দরকার নাই, আপনার ক্যালকুলেশন দিয়ে কিন্তু অন্যরা চলে না। আপনি জানেন না আমাদের কাছে মানুষ কিভাবে পাগলের মতো ছুটে আসে যে ভাই কোনোভাবে যে কোনো উপায়ে হোক আমাদেরকে ইউরোপে পাঠান, আমরা ইউরোপে সেটেল হবো। তো তার ক্যালকুলেশন আর আপনার ক্যালকুলেশন এক না। নগদ পয়সা অনেকেই কামায়। এই যে লোকগুলো আছে, অনেকেই দেখলাম যে ভালো ভালো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, ডেভেলপার কোম্পানির মালিক, সে বিক্রি করে চলে আসবে, কারণ তার ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশে সে নিরাপদ মনে করছে না, তার কাছে চাঁদাবাজির জন্য আসে বা এই হয়, নানা সমস্যা আছে। আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। ধরেন আপনাকে কেউ চিনে না, আপনার পলিটিক্যালি কোনো পরিচয় নাই, আপনার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, আপনি কিন্তু ওই রকম সমস্যার মধ্যে পড়ার কথাও না যাদের এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছে। কারণ বাংলাদেশে কিন্তু একজনের পিছনে একজন লেগে থাকে। হ্যাঁ, কে একজন ভালো করতেছে বা একজন ভালো সুনাম হয়েছে, একজনের পজিশন খুব ভালো হয়ে গেছে, তাকে কিভাবে ফেলে দিবে, তার ডাউন করবে, তার কিভাবে অসম্মান করবে সামাজিকভাবে, সোশ্যাল মিডিয়াতে কিভাবে তাকে অসম্মান করা যায়, এইটুক নিয়েই কিন্তু সবাই খুব ব্যস্ত থাকে। তো এরকম যে বিষয়গুলো, যে পলিটিক্যাল ক্রাইসিস বলেন, সামাজিক ক্রাইসিস বলেন, বা মানুষের ব্যক্তি চরিত্রে যে অধপতন বলেন, এগুলো বাংলাদেশে খুব বেশি। তো ফলে মানুষ যারা শান্তিপ্রিয় তারা বলে যে না, আমরা আসলে থাকবো না, আমরা একটা সভ্য সমাজে এবং সভ্য দেশে আমরা সভ্য নাগরিক হিসেবে তাদের সাথে থাকতে চাই এবং বাকি জীবনটা খুব শান্তিতে থাকতে চাই। রাত পোহালে টেনশন, রাতের বেলা ঘুম নাই, টেনশনে ঘুম হয় না, এরকম একটা আবদ্ধ একটা যে অবস্থা এবং দম বন্ধ করা যে একটা অবস্থা, এরকম পরিবেশ থেকে আমরা পরিত্রাণ চাই। ফলে তারা আসলে এইসব দেশে আসতে চায়। তো সুতরাং আপনারা যারা আমার সাথে এগুলো নিয়ে বলেন যে ভাই কয়টায় বেতন পাবে, এই না সে না, এত টাকা খরচ করে যাবে, আপনার ক্যালকুলেশনের সাথে এগুলো আসলে মিলবে না। তো আপনি এগুলা যে বলেন এগুলো আসলে অবান্তর কথা। তবে আপনার কথা ঠিক আছে, আপনার হিসাবে আপনি বলছেন, কিন্তু আপনার হিসাব তো আর অন্যের হিসাবের সাথে মিলবে না। তো এই অনেক কথা বলে ফেললাম। সর্বশেষ যেটা বলবো যে হ্যাঁ, এখনই ভালো উপযুক্ত সময়, এখন খুব ভালো ভিসা হচ্ছে এবং আগামীতে খুব ভালো ভিসা হবে, কারণ 2027 সালে সার্বিয়াতে এক্সপো আছে, সেই হিসেবে এখানে প্রায় 55 থেকে 60 হাজার লোক তারা নিবে। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা, কার ভাগ্যে কি আছে আল্লাহ ভরসা। আর সময়, প্রসেসিং সময়টা আসলে সবার জন্য যে একটা ফিক্সড এই সময়ের ভিতরে হয়ে যাবে এরকম না। কারো 5-6 মাস লাগতে পারে, কারো 6-7 মাস, 8 মাস, 9 মাস, কারো 10 মাস লাগতে পারে, আবার কারো দেখবেন যে 2 মাস, 2.5 মাস, 3 মাস হয়ে গেছে। বিষয়টা এরকম। তো সবকিছু আসলে পজিটিভলি দেখবেন। আর সর্বসাকুল্যে যে কথাটা বলবো, আল্লাহর উপর আপনার অনেক আস্থা রাখবেন, ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন এবং আল্লাহর উপর ভরসা করবেন বেশি বেশি। আর আল্লাহর কাছে বেশি বেশি হালাল রিজিকের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক অবশ্যই সবাইকে সাহায্য করবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। সর্বশেষ বলতে চাই, যারা কষ্ট করে ভিডিও দেখছেন এবং যারা পজিটিভ নিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা পরামর্শ দিবেন সেগুলোকে আমি সাধুবাদ জানাচ্ছি। অবশ্যই আমরা সবাই মিলেমিশে আমাদের যে স্বপ্ন সেগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। অনেকেই যারা আমার মাধ্যমে যেতে চাচ্ছেন, অনেকে ফাইল জমা করেছেন, তাদের জন্য আমি অনেক দোয়া করি এবং তাদের জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। আশা করছি আমাদের সার্বিয়ার যে প্রথম লটের আমরা 85% যে পারমিটের জন্য আমরা অ্যাপ্লাই করেছি সেগুলো আমরা সোমবার থেকে আমরা পাওয়া শুরু করে দেবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। সবার উদ্দেশ্যে আবারও বলি যে হ্যাঁ, এখন উপযুক্ত সময় হচ্ছে আপনি সেনজেনের আশায় বসে না থাকলে যে কোনো একটা নন সেনজেন দেশে হলেও আপনি ফাইল জমা করে আপনি চলে আসেন, তারপরে যা হয় হবে না ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনার সার্বিয়া আছে, আপনার কসোভো আছে, আপনার মলদোভা অনেকে কাজ করে, তারপর আপনার হ্যাঁ নর্থ মেসিডোনিয়া আছে, মন্টিনিগ্রো আছে, হ্যাঁ বসনিয়া আছে। যে যেভাবে পারেন আমি বলবো যে চলে আসেন যদি ইউরোপে আসতে চান। যদি একটা গো ধরে বসে থাকেন না আমি এই দেশ ছাড়া যাবো না, ওই দেশ ছাড়া যাবো না, আমি বলবো যে এতে আপনার সময় ক্ষেপণ হবে, কোনো কিছু না। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া। আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করুক এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।